নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসন্ন মাঘী পূর্ণিমার দিন আমরা নিজেরা বাড়িতে কিভাবে শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। সনাতন হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে ভগবান শ্রী বিষ্ণু এবং Maa Lakshmi র একসাথে পুজো করলে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ হয় এবং সেই পরিবারে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা বজায় থাকে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং Bangla চোদ্দোশো একত্রিশ সালের মাঘী পূর্ণিমা পালিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি, বাংলায় উনত্রিশে মাঘ বুধবার। Purnima তিথি লাগবে আগের দিন অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি, বাংলায় আঠাশে মাঘ মঙ্গলবার সন্ধে ছটা বেজে আটান্ন মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার বারোই ফেব্রুয়ারি বাংলায় উনত্রিশে মাঘ সন্ধে সাতটা বেজে ন মিনিট পর্যন্ত। চলো বন্ধুরা, এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। মাঘী পূর্ণিমায় শ্রী লক্ষ্মীনারায়ণের পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার ওপর আমি একটি হলুদ কাপড় পেতে নিয়েছি। আর হলুদ কাপড়ের একদিকে যে লাল কাপড় পাতা রয়েছে তার উপর আমি দক্ষিণাবর্ত শঙ্খ রাখবো। দক্ষিণাবর্ত শঙ্খ যেহেতু লাল কাপড়ের ওপর রাখতে হয় তাই এই লাল কাপড়টি আমি পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। প্রথমেই আমি শ্রী লক্ষ্মীনারায়ণের অভিষেক সম্পন্ন করব। তাই পুজোর আসনে একটি অভিষেক পাত্র রেখে তার ওপর আমি শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি বসিয়েছি। অভিষেক পাত্রে আমি শ্বেত চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে রেখেছি এবং তার উপরে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে। যেহেতু আমি চিত্রপটে পুজো করছি এবং এখানে সরাসরি অভিষেক সম্পন্ন করা সম্ভব নয়, তাই অভিষেক পাত্রের সামনে আরও একটি ছোট পাত্র আমি রেখেছি।
শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। এখানে আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। এছাড়াও রয়েছে সামান্য জাফরান, জাফরানের পরিবর্তে গুঁড়ো হলুদ দেওয়া যেতে পারে। রয়েছে একটা ফুলসহ গোটা লবঙ্গ এবং একটা ছোট গোটা সবুজ এলাচ। অভিষেক বিধি শুরু করার আগে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি করজোড়ে অনুরোধ জানাচ্ছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। শ্রী Lakshmi Narayan আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। একটি কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি সহযোগে আমি এই পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নম শ্রী Lakshmi বাসুদেবায় নমঃ। মাঘী পূর্ণিমায় ভগবান শ্রী বিষ্ণু এবং তার অন্যান্য অবতারদের তিল সহযোগে অভিষেক করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এতে জীবের পাপক্ষয় ঘটে। শ্রী লক্ষ্মীনারায়ণের অভিষেকের জন্য আমি একটি পাত্রে কিছুটা কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল আর দিচ্ছি কিছুটা কালো তিল। এছাড়াও দিচ্ছি কিছুটা গুঁড়ো হলুদ। প্রথমেই আমি ভগবান শ্রী বিষ্ণুর অভিষেক করব। আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে অভিষেক করব, তাই এই তিল এবং হলুদ মিশ্রিত কাঁচা দুধ কিছুটা পরিমাণে আমি দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। মনে মনে ভগবান শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে এই দক্ষিণাবর্ত শঙ্খটি আমি ভগবানের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিচ্ছি। এরপর এই তরলটি আমি সামনে রাখা পাত্রটিতে ঢেলে দিচ্ছি। এরপর আমি Maa লক্ষ্মীর অভিষেক করব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি তিল এবং হলুদ মিশ্রিত কাঁচা দুধ নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কিছুটা ফুলের পাপড়িও দিয়ে দিয়েছি। মনে মনে Maa লক্ষ্মীকে স্মরণ করে এই দক্ষিণাবর্ত শঙ্খটি আমি Maa লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে এই তরলটি সামনে রাখা পাত্রটিতে ঢেলে দেব। এরপর আমি সুগন্ধি জল দিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল, এরপর দিচ্ছি কিছুটা অগরু।
আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য কর্পূরের গুঁড়ো। আগের বারের মতোই আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে প্রথমেই ভগবান শ্রী বিষ্ণুর অভিষেক করে নিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খে যে সুগন্ধি জল আছে তার মধ্যে তুলসী পাতা দেওয়া আছে। ভগবান শ্রী বিষ্ণুর অভিষেক হয়ে যাওয়ার পর আমি সুগন্ধি জল দিয়ে Maa লক্ষ্মীর অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, এই অভিষেকের তরলটি তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে তারপর সকলে সামান্য পরিমাণে গ্রহণ করে বাকিটা কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। একটি পরিষ্কার শুকনো কাপড় কিছুটা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি মুছে নিচ্ছি। সব শেষে আমি শ্রী লক্ষ্মীনারায়ণের পুষ্পাভিষেক সম্পন্ন করে নিচ্ছি। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়, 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 জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। সম্পূর্ণ অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি পুজোর আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপট আমি আসনের ওপর বসিয়ে নিয়েছি। Maa লক্ষ্মীর পাশে আমি ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছকৌটো রেখেছি। এছাড়াও মায়ের আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াও আমি পুজোর আসনে রেখেছি। এগুলো নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নয়। কোজাগরী Lakshmi পুজোর দিন Maa লক্ষ্মীকে যে আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করা হয়েছিল সেগুলোই আমি এখানে পুজোর আসনে রেখেছি। আর আসনের ওপর আমি দক্ষিণাবর্ত শঙ্খও রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি এই লাল কাপড়ের ওপর বসিয়ে নিয়েছি। শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। নারায়ণ ঠাকুরকে আমি পৈতে নিবেদন করে দিলাম। এরপর আমি ভগবান শ্রী নারায়ণকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিলাম। Maa Lakshmi এবং মায়ের পেচক বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। Maa Lakshmi এবং মায়ের বাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবশেষে শ্রী Lakshmi Narayan এবং Maa লক্ষ্মীর পেচক বাহনকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি।
শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটি চাঁদমালা নিবেদন করে দিলাম। এবার আমি ঘট স্থাপন করব। আমি এখানে একটা তামার ঘট জলপূর্ণ করে নিয়েছি, তোমরা পিতল বা মাটির ঘটও নিতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। এরপর দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা গোটা সুপারি দিচ্ছি, দিচ্ছি একটা এক টাকার কয়েন। এরপর সামান্য অগরু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য জাফরান। জাফরানের পরিবর্তে গুঁড়ো হলুদও দেওয়া যেতে পারে। আর সবশেষে দিচ্ছি কয়েকটি দূর্বা। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা, পান পাতাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর লাল চন্দন লাগানো একটি বেলপাতা এবং কয়েকটি দূর্বা রাখলাম। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি একটি কলা রাখছি। কলাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। যে স্থানে আমি ঘরটি স্থাপন করব সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। গঙ্গামাটির ওপর আমি কয়েকটি দূর্বা এবং ধান দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঘরটি স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি যে মাঘী পূর্ণিমার পুজোর ক্ষেত্রে তোমরা যারা তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে Lakshmi Narayan অধিষ্ঠিত আছেন এবং তোমরা প্রতি বৃহস্পতিবার Maa লক্ষ্মীর ঘট যেখানে পাতো, যদি সেখানেই পুজো করো তাহলে Purnima লাগার আগে তোমরা ঘটটা সরিয়ে নেবে। তারপর পূর্ণিমার পুজোর সময় ঘট পেতে নেবে। Purnima ছেড়ে গেলে তোমরা ঘরটা তুলে নিতে পারো এবং পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার আবার নতুন করে Maa লক্ষ্মীর ঘট পেতে নিতে পারো। অথবা পূর্ণিমার পুজোর সময় তোমরা যে ঘরটা পাতবে সেটা তোমরা এক সপ্তাহ রেখে পরের বৃহস্পতিবার ঘট পাল্টে নিয়ে নতুন করে Maa লক্ষ্মীর ঘট পেতে নিতে পারো। আর যারা আলাদা আসন পেতে পুজো করবে তারা আলাদা একটা ঘট ওখানে পাতবে। প্রথমেই আমি চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে একটি কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল, চন্দন সহযোগে ফুল এবং দূর্বা ও কালো তিল। ইদম অর্ঘ্যং নম শ্রী Lakshmi বাসুদেবায় নমঃ। মনে মনে নারায়ণ ঠাকুরকে স্মরণ করে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল আর তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে Maa লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মে নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে ফুল আমি নারায়ণ ঠাকুরের চরণে নিবেদন করে দিলাম। লাল চন্দন সহযোগে একটি গোলাপ ফুল ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি Maa লক্ষ্মীর চরণে নিবেদন করে দিলাম। এবার আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নারায়ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। এবার আমি Maa লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। Maa লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়ার্ত দর্শনাথ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি ভগবান শ্রী বিষ্ণুর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
এবার আমি Maa Lakshmi প্রণাম mantra পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পুজোর আসনে রাখা দক্ষিণাবর্ত শঙ্খে আমি কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। আর সবশেষে এতে আমি ফুল নিবেদন করে দিলাম। ওং নমো গরুর বাহনায় নমঃ এই mantra বলে আমি নারায়ণ ঠাকুরের গরুর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। ওং Lakshmi দেবী বাহনায় পেচকায় নমঃ এই mantra বলে আমি Maa লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করার জন্য আমি এখানে তিনটে পান পাতা রেখেছি। তোমরা একটা, তিনটে বা পাঁচটা পান পাতা নিতে পারো এবং বাকি সামগ্রীগুলিও সেই অনুপাতেই নিতে হবে। প্রত্যেকটি পান পাতার ওপরে আমি লাল চন্দন এবং সাদা চন্দনের ফোঁটা দিয়ে রেখেছি। একটি পান পাতার ওপর মঙ্গল সামগ্রী সাজিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাকি পান পাতাগুলির ওপরও একইভাবে সাজানো হবে। প্রথমেই আমি রাখছি একটা গোটা সুপারি, রাখছি একটা হলুদের গাঁট, এরপর রাখলাম একটা পদ্ম বীজ, একটা নাভিশঙ্খ রাখলাম, রাখছি একটা Lakshmi কড়ি, এরপর একটা করে গোটা এলাচ এবং গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ রাখলাম এবং রাখছি একটা রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তে তোমরা এক টাকার কয়েনও রাখতে পারো। প্রত্যেকটি মঙ্গল সামগ্রীতে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, সারা বছর Purnima তিথিগুলিতে তোমরা যখনই Maa লক্ষ্মীর পুজো অথবা Lakshmi Narayan পুজো করবে তখন পান পাতা ছাড়া বাকি মঙ্গল সামগ্রীগুলি নতুন করে কেনার দরকার নেই। তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে Maa Lakshmi বা শ্রী Lakshmi Narayan অধিষ্ঠিত আছেন সেখানে যে মঙ্গল সামগ্রীগুলি রাখা থাকে সেগুলি অথবা যেগুলি তোমরা কাপড়ে বেঁধে লকারে বা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিয়েছো সেগুলি তোমরা পূর্ণিমার পুজোতে ব্যবহার করতে পারো। পুজো হয়ে যাওয়ার পর আবার যথাস্থানে রেখে দেবে। এই পুজোতে যে পান পাতা, এলাচ এবং লবঙ্গ নিবেদন করা হয়েছে সেগুলি তোমরা প্রসাদ রূপে পুজোর পরে গ্রহণ করতে পারো। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। নারায়ণ ঠাকুরের জন্য এখানে আমি ভোগ সাজিয়ে নিয়েছি। আমি নিয়েছি খইয়ের মুরকি, তিলের নাড়ু, নারকেল নাড়ু এবং বাতাসা। আমি আগেই বলেছি বন্ধুরা, মাঘী পূর্ণিমার পুজোতে তিলের ব্যবহার বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই ভগবানকে যে ভোগ নিবেদন করা হবে তাতেও যদি তোমরা তিলের তৈরি বিভিন্ন খাবার যেমন তিলের নাড়ু, তিলের খাজা এগুলো রাখতে পারো তাহলে খুবই ভালো হয়। আর যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র কালো তিল বা সাদা তিলও ভগবানকে নিবেদন করতে পারো, যেটা পুজোর পর তোমরা প্রসাদ রূপে গ্রহণ করে নেবে বা রান্নার কাজে ব্যবহার করতে পারো। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরকে ভোগ নিবেদন করে দেব।
Maa লক্ষ্মীকে নিবেদন করার জন্য এখানে আমি খইয়ের মুরকি, তিলের নাড়ু, নারকেল নাড়ু, বাতাসা এবং মিছরি নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি Maa লক্ষ্মীকে ভোগ নিবেদন করে দেব। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি একে একে পঞ্চদেবতা, নারায়ণ ঠাকুর এবং Maa লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করে নেব। বন্ধুরা, আমরা জানি যে Lakshmi পূজায় ঘণ্টাবাদ্য নিষিদ্ধ, কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর অতি প্রিয় হলো ঘণ্টাবাদ্য, তাই Lakshmi Narayan পুজোয় ঘণ্টা বাজানো যায়। বন্ধুরা, এরপর তোমরা Maa লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নেবে এবং তোমাদের কাছে ভগবান শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম থাকলে সেটাও তোমরা পাঠ করে নিতে পারো। এছাড়াও কনকধারা স্তোত্র, বিষ্ণু সহস্রনাম স্তোত্র এগুলিও তোমরা এই দিন পাঠ করতে পারো অথবা শ্রবণ করতে পারো। ওম রিং রিং শ্রীং শ্রীং Lakshmi বাসুদেবায় নামাহা এই মন্ত্রটিও তোমরা এই দিন একশো আট বার জপ করে নিতে পারো।
সবশেষে শ্রী Lakshmi Narayan এর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন মাঘী পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে শ্রী Lakshmi Narayan এর পুজো করে নিতে পারি এবং মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচিও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও ট্যাপ করতে ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমার ফোনে সঠিক সময় চলে যায়। সকলকে মাঘী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী Lakshmi Narayan.